তেতাল্লিশ inch four K smart T V, সমস্যা হচ্ছে নতুন Backlight লাগানো হয়েছে, Backlight ভোল্টেজও ঠিক আছে, তারপরে Backlight জ্বলছে না। দেখতে পাচ্ছি Backlight ভোল্টেজ বুস্ট করছে, কিন্তু Backlight জ্বলছে না। নতুন যে ব্যাকলাইটটি আমরা লাগিয়েছি এটা আরও বেশি বুস্ট ভোল্টেজের প্রয়োজন, এজন্য আমরা ভোল্টেজটা আরও বুস্ট করে নিব। এর জন্য আমাদের এখানে যে পনেরো কে রেজিস্টার আছে ওয়ান ফাইভ জিরো টু, এটা পরিবর্তন করে আমরা টেন কে রেজিস্টার লাগাবো। এখন দেখতে পাচ্ছি Backlight একবার Blink করে বন্ধ হয়ে যাচ্ছে। তো এখন এই সমস্যাটারও সমাধান আমরা করে নেব। Backlight voltage boost voltage আগের চেয়ে বেড়েছে, যার দরুন Backlight এখন একবার হলেও Blink করেছে। এখন আমরা এই সমস্যার সমাধানটা করে নেব। এই রেজিস্টার দুটি রিমুভ করে দেব, এখন চেক করে দেখব।
এখন দেখতে পাচ্ছি backlight অন হয়ে রয়েছে, সমাধান হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যদি কোনো কিছু শিখতে পারেন তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।